পূর্ব চন্দ্রপুরের ৯ নম্বর ওয়ার্ডের বাসিন্দা অনন্ত শর্মা পেশায় একজন রাজমিস্ত্রি। স্ত্রী ঝুম্পি গোস্বামী সহ দুই ছেলেকে নিয়ে সংসার অনন্ত শর্মার। স্ত্রী ঝুম্পি গোস্বামীর অভিযোগ, তার নামে বাবার বাড়ির একটি জায়গা রয়েছে। মাছের ব্যবসা করার জন্য স্ত্রীর এই জায়গাটি দলিল দিয়ে ব্যাংক থেকে ঋণ নিয়েছে স্বামী অনন্ত শর্মা। স্ত্রীর সঙ্গে কথা ছিল ৩ মাসের মধ্যে ঋণ পরিশোধ করে ব্যাংক থেকে দলিলটি ছাড়িয়ে নেবে তার স্বামী। কিন্তু ৩ মাস পেরিয়ে প্রায় ১ বছর অতিক্রান্ত হতে চললেও স্বামী তার স্ত্রীর এই দলিলটি ব্যাংক থেকে ছাড়িয়ে নিচ্ছে না। মাছের ব্যবসাও করেনি তার স্বামী অনন্ত শর্মা। উল্টো দলিল ব্যাংক থেকে ছাড়িয়ে নেওয়ার কথা বললে স্ত্রী ঝুম্পি গোস্বামীকে মারধর করে তার স্বামী অনন্ত শর্মা। শুধু তাই নয়, বড় ছেলে অনুরাগ শর্মাকেও মারধর করে তার বাবা। বুধবার রাতেও আকণ্ঠ মদ্যপান করে অনন্ত শর্মা তার স্ত্রীর ঘরের দরজা ভেঙে ঘরে প্রবেশ করে দা দিয়ে কুপিয়ে রক্তাক্ত করে তার স্ত্রী ঝুম্পি গোস্বামী এবং বড় ছেলে অনুরাগ শর্মাকে।
কিচ্ছু করে না, কাজ কিচ্ছু করে না। আমার একটা জায়গা আছে, আমার নামে আমার বাবার বাড়ি থেকে দেওয়া হয়েছিল। এটার দলিল নিয়ে লোন লইছে, লইয়া মাছের ব্যবসা করতো, এটা করছে না। এটা লইয়া আমি প্রায় সময় কই, 3 মাসের কথা হইয়া কইছে 3 মাস পরে জায়গাটা লই লইব। আর 3 মাস পরে আমি কইছি যে আজকে কালকে হইয়া হইয়া আজকে বহুত দিন হয়ে গেছে, বছরের উপরে হয়েছে, তো জায়গাটা নেয় না। এটা লইয়া হইলেও ঝগড়া করে, এটা লইয়া হইলে মদ খাইয়া মারে। আমি ওই ফেব্রুয়ারি মাসের 3 তারিখ, 3 তারিখ না কয় তারিখ জানি, মানে ঠিক মনে নাই, এখানের ইয়ে খাতার মধ্যে লেখা আছে। আমি হাসপাতালে আইছি, এরকম মারছে, মারি আমার খুব খারাপ, এইদিকে ফুলাইছে, এইদিকে মাথার মধ্যে ইয়ে করছে, মারছে। এরপরে আমি হাসপাতালে আইছি আমার ছোট ছেলের লইয়া।
পরবর্তী সময়ে ঘটনাটি জানতে পেরে ঝুম্পি গোস্বামীর দাদা ঘটনাস্থলে ছুটে যায় এবং অনন্ত শর্মাকে আটক করে। রক্তাক্ত অবস্থায় দাদা গৌরাঙ্গ গোস্বামী তার ছোট বোন আর ভাগ্নিকে নিয়ে আসে হাসপাতালে। গোটা ঘটনায় এই পরিবারের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়েছে। অভিযোগ, স্ত্রী আর ছেলেকে হত্যা করার চেষ্টা করছে গৃহস্বামী অনন্ত শর্মা। আহত মা ও ছেলে এখন পুলিশের দ্বারস্থ হতে চলেছে বলে জানা যায়। Syandan TV.